Evening friends, welcome back to my channel. আগের ব্লগেই যেমনটা দেখেছো যে আমাদের ফ্ল্যাটেই রাইস সেরিমনির গ্র্যান্ড অকেশন রয়েছে। এই দে খুব সুন্দরভাবে সব কিছু সাজানো হয়েছে। এই দেখো শিব মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। চলো ব্লগটার সঙ্গে থাকো, সব কিছুই শেয়ার করব। খুব মজার হতে চলেছে ভিডিওটা, দেখতে থাকো, মিস করো না। আর এই যে সন্ধে দেবো এখন, তাই তাড়াতাড়ি করে উঠে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় 6:15, তো একটু রেস্ট নিয়ে উঠলাম। মাম্মা এখনও ঘুমাচ্ছে আর আমি সন্ধেটা দিয়ে নেব। চলো, হ্যাঁ চলো বাইরেটা একটু তোমাদেরকে দেখাই, এখান থেকে দেখাই। এই দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এই যে পুরো রাস্তাটা একদম গেট অবধি সাজানো হয়েছে, গেট করা হয়েছে। পরে ওটা বেরিয়ে তোমাদেরকে আমি দেখাবো। এই দিকটাই, এই যে এই জায়গাটাতে রান্না বান্না সমস্ত হয়েছে, কমপ্লিট প্রায়। এখন এই যে ক্লিন করা হবে তাই রেখেছে। এই যে
ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো রেডি হয়ে গেছি তোমাদের যেরকমটা বলেছিলাম। তো আজ হচ্ছে রুদ্র, ওর নাম হচ্ছে রুদ্র, রুদ্রবাবুর আজকে riceceremony. তো সেখানেই এই যে নিচেই হচ্ছে পুরো প্রোগ্রামটা, সেখানেই যাব এখন। এই যে আর এত বৃষ্টি হলো, এখন রাত 9টা বাজে, তো এখন ফাইনালি আমরা নামছি। আর একটা সিল্কের শাড়ি পরার কথা ছিল, সেই সিল্কটা বাদ দিয়ে একটা জর্জেট পরেছি, কারণ বৃষ্টি হয়ে গেছে, একটু জল জল তো রয়েছে এই কারণে। এই যে এরকম একটা রানী কালারের জর্জেট পরেছি তুতে ব্লাউজ দিয়ে, ঠিক আছে, হালকা করে একদম সেজে নিলাম। মানে বৃষ্টি দেখে আমাদের পুরো ড্রেস আপ সবটা চেঞ্জ হয়ে গেছে, কিছু করার নেই, বৃষ্টিটা তো হলে কিছু করার নেই।
আর এই যে সবাই চলে এসেছে, thank god যে মানে বৃষ্টিটা থেমে গেছে। এত মানুষ আসতো না, এত মানুষের অ্যারেঞ্জমেন্ট, এটাই খুব মানে সবাই আর কি এটা বলছিলাম ঠাকুরের কাছে যে আজকের মতন বৃষ্টিটা না কমিয়ে দাও সত্যি। হ্যাঁ চলো জানলা দিয়ে দিচ্ছি, নিচে নামবো এখন। আর এই যে মামুনির ড্রেসটাও মানে শাড়িটাও দেখো এরকম পুরোটাই চেঞ্জ হয়ে গেছে সব কিছু, অন্য একটা পরার কথা ছিল, হ্যাঁ চেঞ্জ, কিছু করার নেই।
মানে সবার চেঞ্জ হয়ে গেছে, মানে যা পরবো ভেবেছিলাম সব চেঞ্জ বৃষ্টিতে আর
তো ঠিক আছে চলো, একটু তো সেজে নিয়েইছি, এবার নামছি। হ্যাঁ আর এই যে সানা তোমাকে দেখাই, আসো এদিকে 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 আসো, দাঁড়াও দাঁড়াও। এই দেখো আমার মাম্মার যেটা পরার কথা ছিল মাম্মাকে আমি সেটাই কিন্তু পরিয়ে দিয়েছি। দেখো দূরে যাও, এই যে আমার প্রিন্সেস মানে আমাদের, আর এই যে শোভন। আমার একটা ব্ল্যাক আর রেডের মধ্যে একটা শাড়ি পরার কথা ছিল যেটা সিল্ক, ওটা চেঞ্জ হয়েছে, ওরটা তো রয়ে গেছে ব্ল্যাক, কিন্তু আমি মাঝখান থেকে অন্য পরে নিয়েছি, ভালোই হয়েছে।
ভালো হয়েছে,
চলো মানে thank god যে বৃষ্টিটা কমে গেছে সত্যি।
বৃষ্টিটা কমেছে, এবার কতক্ষণ কমেছে সেটাই দেখার, কারণ আবার হতে পারে।
হ্যাঁ চলো হতে পারে, এখন যাই আনন্দ করি, চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো। আর বাপি ওই ঘরে রেডি হচ্ছে, এখনো হয়নি, হলে দেখাবো, ঠিক আছে। আর এদিকে দেখো ফাইনালি আমরা নিচে চলে এসেছি। আর এই যে স্টার্টারের ব্যবস্থা রয়েছে, এখানে আছে ড্রাই চিকেন আর রয়েছে বেবিকর্ন, বেবিকর্নটাও এরকমভাবে করা হয়েছে। আর রয়েছে দেখো কোল্ড ড্রিঙ্কস।
এই যে আমরা নিচে চলে এসেছি, এই যে সবাই রয়েছে আমাদের অ্যাপার্টমেন্টে।
হাতটা দেখবে।
এই আর কিন্তু না,
ওই দেখ বাবা আসি আছে।
না।
আর এইদিকে দেখো সবাই মিলে বসে আছি, যেখানে মামি রয়েছে, তারপরে ছোটো মনিরা, আমরা সবাই কমপ্লেক্সের মোটামুটি যারা আছি আমরা বসে গল্প করছি। কোনো অকেশন হলে এই হচ্ছে আনন্দ, সাজগোজ করে একসাথে এক জায়গায় বসা, আড্ডা দেয়া। আর দেখো বৃষ্টি হয়েছিল, তো এখন একটু বৃষ্টি নেই, সবাই খুব আনন্দ করছি। এই দেখো ফ্ল্যাটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেকেই চলে এসেছে মোটামুটি এইবারে। আর এইদিকে দেখো বাচ্চারা বসে আছে, ওরা এদিকে ফটো তুলছে। এদিকে রয়েছে আশি আমার মেয়ে, আর এদিকে ওরা সবাই মনা বলে ডাকে, তো যাই হোক ওর নামটা আমার মনে নেই। তো এই যে ও রয়েছে। আর এইদিকে দেখো সবাই চলে এসছে, যতটা পারছি ভিডিও করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর এইদিকে এখন ফটো তুলে দিচ্ছে বাচ্চাদের। আর দেখো বেলুন দিয়ে এই দিকটা ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।
আমি ধরেছি, যাও। আর এইদিকে দেখো এখন একটু নাচানাচি হবে, ডান্স হবে, তো সবাই মিলে এখানে রয়েছে। আর এইদিকে দেখো আমাদের ফ্ল্যাটেরই পলিমামি, পলিমামি যদি ভিডিওটা দেখছো তাহলে দেখো এর খুব সুন্দর করে নাচ করছিল। আর সব থেকে বড় কথা কি জানো তো, আনন্দ দিতে বা আনন্দ করতে যে ভালোবাসে সে সব কিছুই ভালোবাসে। আর দেখো আমাদেরকে কিন্তু খুব আনন্দ দিয়েছে। আর সত্যি কথা বলতে পলিমামির জন্যই আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছিলো আমাদের। আমরা প্রত্যেকে মজা করেছি, চিয়ার আপ করেছি, হাততালি দিয়েছি, খুব ভালো লেগেছে সন্ধেটা পলিমামির জন্য। খুব আনন্দ করেছি আমরা। আর দেখো একে একে অনেকেই এখানে নাচ করছিল, তো এই মোমেন্টটা কিন্তু দারুণ ছিল। কিন্তু সেই হাততালি চিৎকার সেটা তোমাদেরকে শোনাতে পারিনি, কারণ কপিরাইট ক্লেম আসবে সেই কারণে। তো সত্যিই খুব মজা করেছি পলিমামির জন্য, thank you এত সুন্দর আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য সবাই মিলে। আর এখানে দেখো লালটুদার দিদিও রয়েছে, দুজন মিলে কিন্তু একেবারে জমিয়ে দিয়েছিল আমাদের আজকে সন্ধেটা। তো আমাদের সাথে তোমরাও এনজয় করো। ফাটাফাটি, দারুণ দারুণ।
আর এদিকে এখন বাচ্চাদের পালা, এই যে আশি আর আমার মেয়ে দুজন মিলে নাচ করছে তেরি বাতো মে। এটা তো কপিরাইটের জন্য এটাও দিতে পারিনি। তো এরকম করে ও নতুন এই নাচটা শিখেছে, ও যে এখন নাচে ভর্তি হয়েছে তোমরা জানো, তো এই নাচটা নতুন ও শিখেছে, তো এটাই ও পুরোটাই করছিল। তো এটাও কেমন লাগলো তোমরা জানিও। সব কিছু মিলিয়ে আজকে সন্ধ্যেটা দারুণ আমরা এনজয় করলাম। আর বৃষ্টিটা থেমে যাওয়ার পর প্রত্যেকেই এসেছিলো, এটাই হচ্ছে বড় ব্যাপার। বৃষ্টিটার জন্য আমিও প্রথমে সন্ধেবেলা ভাবছিলাম যে কি করব কি না, মানে এত ঝাঁপিয়ে বৃষ্টি নেমেছিল, কিন্তু তারপরে মোটামুটি 8:45টার পরে কিন্তু আর সেইভাবে বৃষ্টিটা হয়নি। তাই প্রত্যেকেই আমরা খুব মজা করেছি। আর ওয়েদারটা তো দারুণ সুন্দর হয়ে গেছিলো, তাতে দেখবে সাজগোজ সব কিছুই ঠিকঠাক থাকে, আনন্দটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়।
হ্যাঁ, দারুণ দারুণ। ও জিও জিও জিও, এই হাততালি হাততালি। একদম। হ্যাঁ। এই
আমার কাছে মামির কাছে। হাই করে দাও, একটু হাত দেখিয়ে দাও। হ্যাঁ, এটা ফটো তুলি। চেনো কে আমি বলো তো? কে আমি?
আর এইদিকে দেখো, এই যে আমাদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটেরই একটা দিদি, তো এই দিদিটা আর এই যে দিদিটার ছেলে, তো ও হচ্ছে আমার ভ্লগ দেখে আর সানার খুব ভক্ত। তো এই সবই আর কি গল্প হচ্ছিলো এই দিদির সাথে। আর এই যে চলো, আর এইদিকে দেখো আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে। আর এইদিকে আমাদের ডাক্তারবাবু এসছেন, SM Goswami sir, এই ডাক্তারবাবুরও নেমন্তন্ন ছিল। তো এই যে আজকে যার অন্নপ্রাশন হচ্ছে রুদ্রও কিন্তু ডাক্তারবাবুর হাতেই হয়েছে। তো আমার মেয়েও তাই, সেই কারণে ডাক্তারবাবুরও নেমন্তন্ন ছিল। এই যে আমরা সবাই রয়েছি এইদিকে। আর চলো একটু পরেই খাওয়া দাওয়া করতে বসবো। আর ডাক্তারবাবু যেহেতু অনেকটা দেরি করে এসেছিলেন, 10:30, ডাক্তারবাবু একটু স্টার্টার খেলেন। তো আমরা এখানে সবাই ছিলাম ডাক্তারবাবুর সাথে একটু গল্প করছিলাম। এই যে ঝুমুর মামি রয়েছে। তো চলো দেখতে থাকো।
যে আজকে যার অন্নপ্রাশন রুদ্রবাবু আমাদের, এই দেখো। আর আমার মেয়ে আবার রাগ করছে।
এ
আচ্ছা, এই যে চলো চলো,
এ সানা, এগুলো ঠিক না মা।
হ্যাঁ নাও তোমার কাছে ভালো লাগে। না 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 না, রুদ্রবাবু আমাদের রুদ্রবাবু, চলো বাবা।
আর আমরা এদিকে দেখো খাওয়া দাওয়া করতে বসেছি, তখন প্রায় 11:45। রয়েছে সাদা ভাত, ভেজ ডাল, বেগুন ভাজা, এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, এগুলো ছিল। তো খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া।
তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম ঘরে। তো খুব ভালোভাবে আমরা এনজয় করলাম, খুব ভালো কাটালাম। তো বৃষ্টি যেরকম হয়েছিল তারপরে কিচ্ছু বৃষ্টি হয়নি 9টার পরে। সবাই খুব ভালো এনজয় করেছি। আর খাওয়া দাওয়া তো সব দেখতেই পেলে। আর এই যে কি হয়েছে, হ্যাঁ, ও শরীরটা একটু খারাপ করেছে বলতে ঠান্ডা লেগে গেছে। চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।